পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে যে ইম্পর্টেন্ট বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে ইম্পর্টেন্ট শর্ট কম্পোজিশন। তোমাদের জন্য একত্রে 14টি ইম্পর্টেন্ট শর্ট কম্পোজিশন এখানে অ্যাপ্লাই করেছি বৃত্তি প্রস্তুতি পরীক্ষার জন্য। ইনশাল্লাহ সেখান থেকেই তোমাদের কমন পড়বে। আর সেটি হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 13। তো লক্ষ্য করো, এই ভিডিওতে কিছু ডিরেকশান আছে, সেইগুলো ভালোভাবে মনোযোগ সহকারে লক্ষ্য করো। তো প্রথমত হচ্ছে ফায়ার ফাইটার, এই শর্ট কম্পোজিশনটি খুবই ইম্পর্টেন্ট, সেটা তোমাদের মেইন বইয়ের জন্য। মেইন বই থেকে এই শর্ট কম্পোজিশনগুলো, প্রত্যেকটি শর্ট কম্পোজিশনই মেইন বইয়ের আলোকে আসছে এখানে। তো এই ফায়ার ফাইটার এই শর্ট কম্পোজিশনটি সেটি তোমাদের লেটারে আসতে পারে, যেমন "The job you like most", অর্থাৎ তুমি কোন জব পছন্দ করো সেই সম্পর্কে বন্ধুর নিকট একটি পত্র লেখো, ঠিক এইভাবে আসতে পারে লেটারেও, সেই জন্য ভালোভাবে সেটা পড়ে নিও। আর এখানে বাংলা দিয়েছি সুবিধার জন্য এখানে। আর আমি রিডিং পড়ছি না, বাংলা এবং ইংরেজি রিডিং পড়ছি না, কারণ ভিডিওটি লেন্থি হয়ে যাবে, তোমরা সেখান থেকে ভালোভাবে পড়ে নিও। তারপর লক্ষ্য করো সাইক্লোন, তারপর লক্ষ্য করো যে the Olympic game, এখানে এই যে অলিম্পিক গেমের যে তথ্যগুলো দেওয়া আছে তোমরা সেটি ভালোভাবে পড়লে এমসিকিউতে এখান থেকে যখন কোয়েশ্চেন করবে তখন তোমরা ভালোভাবে প্রপার অ্যান্সারটা করতে পারবে। তারপর লক্ষ্য করো ফুড পিরামিড, এটাও একটা very very important short composition, সেটা তোমাদের জন্য, তো সেটাও ভালোভাবে পড়ে নিও। তারপর লক্ষ্য করো my home district, এই হোম ডিস্ট্রিক্ট যে শর্ট কম্পোজিশনটি তোমরা যখন লিখবে সেটার আমি বাংলাও এখানে দিয়ে দিয়েছি। এখানে যে ইনফরমেশানগুলো দেওয়া আছে নিজ জেলা সম্পর্কে, তো তোমাদের জেলা সম্পর্কিত যদি লিখতে চাও তাহলে তোমাদের জেলার তথ্যগুলো এখানে চেঞ্জ করে দিবে। এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছে তোমাদের এলাকায় যে বিশিষ্ট ব্যক্তিত্ব বর্গ যারা আছেন, অর্থাৎ বিখ্যাত ব্যক্তি, তাদের নাম তোমরা এখান থেকে চেঞ্জ করে তাদের নাম লিখবে। তারপর লক্ষ্য করো আরেকটি বিষয় ইনফর্ম করি, সেটি লেটারও আসতে পারে, অর্থাৎ তোমার বন্ধুর নিকট একটি পত্র লেখো তোমার নিজ জেলার সম্পর্কিত বর্ণনা দিয়ে। তারপর দেখো my birthday party, এই যে my birthday party সেটা লেটারে আসতে পারে, অর্থাৎ তোমার জন্মদিন কিভাবে পালন করেছো সেটির বর্ণনা দিয়ে তোমার বন্ধুর নিকট একটি পত্র লেখো, এই জন্য সেটি ভালোভাবে পড়ে নেবে। হ্যাঁ, পরবর্তী Tourist place that I visited, অর্থাৎ আমি যে ভ্রমণ স্থানটি পরিদর্শন করেছি এটিও লেটারে আসতে পারে। অর্থাৎ মনে করো তুমি এক জায়গায় ভ্রমণ করেছো এবং ওই ভ্রমণের স্থানটি সম্পর্কে বন্ধুর নিকট একটি পত্র লেখো, সেটি তথ্য জানি। ঠিক এইভাবে লেটারেও আসতে পারে। তারপর দেখো লিবারেশন ওয়ার মিউজিয়াম, সেটিও একটা ইম্পর্ট্যান্ট, অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর, সেখানে যদি ভ্রমণ সম্পর্কিত যে আমি এখানে জাদুঘরে ভ্রমণে গিয়েছিলাম, আমি দেখতে পেলাম। তো যাই হোক, লিবারেশন ওয়ার মিউজিয়াম সেটি ভালোভাবে তোমরা পড়ে, এটি ইম্পর্ট্যান্ট। তারপর লক্ষ্য করো সেন্ট মার্টিনস আইল্যান্ড, অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপ, এইটিও মেইন বইয়ের একটি ইম্পর্ট্যান্ট শর্ট কম্পোজিশন। তারপর লক্ষ্য করো My experience of a great day, অর্থাৎ একটি মহান দিনের অভিজ্ঞতা, এটিও তোমাদের লেটারে আসতে পারে। অর্থাৎ যে কোনো একটা অভিজ্ঞতা সম্পর্কে তুমি কোথাও ভ্রমণ করেছো বা তোমার বাস্তব জীবন অভিজ্ঞতা সম্পর্কে বন্ধুর নিকট একটি পত্র লেখো, সেই লেটারেও এই শর্ট কম্পোজিশনটি আসতে পারে। তো এখানে 26শে মার্চ সম্পর্কে লেখা আছে, তুমি যে কোনো একটা বিষয় সম্পর্কে উপস্থাপন করো, সেখানে তুমি লিখতে পারো। তারপর লক্ষ্য করো the flu, এটাও একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি শর্ট কম্পোজিশন। তারপর লক্ষ্য করো The tourist spots in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের পর্যটন স্থানসমূহ সম্পর্কে তুমি লেখো। তো এটাও লেটারে আসতে পারে, সেই জন্য লেটারের জন্য একটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি শর্ট কম্পোজিশন। এই শর্ট কম্পোজিশনটাও ভালোভাবে পড়ে নেবে। তারপর লক্ষ্য করো What we should do after catching the flu, অর্থাৎ ফ্লু হলে আমাদের কি করা উচিত। এই শর্ট কম্পোজিশনটিও ইম্পর্ট্যান্ট, কারণ যেহেতু ফ্লু একটি ঠান্ডাবাহিত রোগ, বিশেষ করে শীতকালে এটার বেশি দেখা দেয়, আর এই শীতকালের যখন কোয়েশ্চেনটা করা হয় তখন সেটাকে প্রাধান্য দেওয়া হয় বেশি, যার ফলে এই ফ্লুটাও একটি very very important short composition হতে যাচ্ছে। তো এটা লেটারের মধ্যেও আছে মেইন বইয়ের মধ্যে, যে বন্ধুর নিকটে তুমি এই যে ফ্লুর যে প্রতিরোধটা, এটার প্রতিরোধ জানিয়ে বন্ধুর নিকট একটি পত্র, তো এখান থেকে লেটারটা আসতে পারে, তো এই জন্যই সেটা একবারে প্রপার পড়ে নিবে। তারপর লক্ষ্য করো মাই লেজার টাইম অ্যাক্টিভিটিস, এই যে অবসর সময়, অবসর সময়ে যে শর্ট কম্পোজিশনটি সেটিও লেটারে আসতে পারে, কারণ বন্ধুর নিকট তুমি অবসর সময়ে কি করো সেটি তোমার বন্ধুর নিকট একটি পত্র লেখো, সেটিও লেটারে আসতে পারে। তো এই যে শর্ট কম্পোজিশন 14টি দিয়ে দিয়েছি, সেটি তোমাদের লেটারের জন্য ইম্পর্টেন্ট, দুইটারই কাজ করছে। তোমাদের লেটার নিয়ে আর চিন্তিত হতে হবে না, এগুলো যদি পড়ো তাহলে এগুলো থেকেই আশা করি লেটারও কমন পড়বে। এবং লেটারের জন্য তো যে সাজেশানটি দিয়েছি, তোমাদের এই পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার যে সাজেশানগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলা তোমরা ওই সাজেশান থেকে লেটারগুলো রিডিং পড়ে নিয়ে তোমরা যদি ভালোভাবে একটু বুঝো, লেটারেরও একটি ভিডিও দেওয়া আছে, সেটি যদি দেখো তোমরা আশা করি বানিয়ে লিখতে পারবে, যদি ভালো করে বেসিক্যালি বুঝো। এই ছিল আজকের বিষয়বস্তু। পরবর্তী প্রত্যেকটা ভিডিও সহজে পেতে তোমরা যারা ফেসবুক পেজে আছো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফলো বাটনে ক্লিক করে রাখো এবং ইউটিউব চ্যানেলে যারা আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। আবার দেখা হবে। Thank you so much.